আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদেরকে দেখাবো কবুতরের বাচ্চার কতদিন বয়সে রিং পরাতে হয়। আমি আমার কবুতরের সাধারণত 20 থেকে 25 দিনের ভিতরে রিং পরাই। আজকে আমার কিং কবুতরের বাচ্চা দুটির বয়স 22 দিন। আজ আমি রিং পরাবো। যারা প্রথম প্রথম কবুতরের বাচ্চা রিং পরাবেন তারা মনে করবে হয়তো পাড়া আঙুল ভেঙে গেছে। আসলে না, এইভাবে রিংটা ঢুকিয়ে একটা আঙুল উপর আছে, একটা কবুতরের পালক দিয়ে আঙুলের ভিতরে ঢুকিয়ে টান দিয়ে আঙুলটা বের করে নিতে হয়, তাহলে রিং পরানো শেষ হয়ে যায়। আর একটা বাচ্চা আছে, এটা মনে হয় মাদি হবে, আকারে ছোট, এটা মাদি হয়। হয়ে গেছে। এবার পালকটা দিয়ে ভিতরে ঢুকিয়ে টান দিলেই আঙুলটা বেরিয়ে চলে আসবে। এইভাবে কবুতরের বাচ্চা রিং পরাবেন। সকলে আমার কবুতরের জন্য আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।